আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. অনেকজন দেশ বিদেশ থেকে ফোন দিচ্ছেন টাটা 709 গাড়ির জন্য, তুলে ধরলাম। গাড়ি একদম ফ্রেশ, আনটাচ গাড়ি, অরিজিনাল, কোনো টাচ আপ হয় নাই, বাট কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, মার খাওয়া হিস্ট্রি নাই। গাড়ি একদম ফ্রেশ, ফ্রেশ কন্ডিশন। যারা 70 গাড়ি খুঁজছেন, 16.5 ফিট বডি, অল স্টিল, কাগজপাতি কমপ্লিট, সামনের টায়ার নতুন, পিছের টায়ার আটেনা বিট, মডেল 2020। যারা নেবেন দ্রুত টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। ড্যাশবোর্ডের ভিতরটাও তুলে ধরবো একবারে। গাড়ির ইঞ্জিন থেকে পার্টস পাতি কোনো জায়গায় এখনো হাত পড়ে নাই, এখনও কোনো জায়গায় হাত পড়ে নাই। গাড়ি একদম ফ্রেশ, সব কিছু অরিজিনাল, সব কিছু অরিজিনাল, এগুলো সব অরিজিনাল, সব কিছু অরিজিনাল হয়ে আছে এখনও, কোনো ডুপ্লিকেট মাল ভরে নাই গাড়িতে। সব অরিজিনাল পার্টস পাতি, সিট টিট সব অরিজিনাল। সব কিছু অরিজিনাল হয়ে আছে এখনও। যারা অরিজিনাল কন্ডিশনের গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে গাড়ির কাছে চলে আসুন। কোনো মায়ের খাওয়া হিস্ট্রি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, এখনও ওয়ারেনের তার পর্যন্ত খোলা পড়ে নেই, ওয়ারেনের তার গেলে পর্যন্ত অরিজিনাল আছে।